এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এই গানটি আমি গেয়ে শোনাচ্ছি। গানটি রবীন্দ্রসঙ্গীত। গানটি পূজা পর্যায়ে আছে। গানটির তাল দাদরা, দ্রুত দ্রুত বাজবে। ঠেকা ধাতেটে নাধিনা বা ধানাতি নাধিনা বাজালে হবে। এবার আমি গানটি গেয়ে শোনাচ্ছি। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। কাহার অভিষেকের তরে সোনার ঘাটে আলোক ভরে, কাহার অভিষেকের তরে সোনার ঘাটে আলোক ভরে। উষা কার, উষা কার আশিস বহি ঘুচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। বনে বনে ফুল ফুটেছে, দুলে নবীন পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা। বনে বনে ফুল ফুটেছে, বহু যুগের উপহারে বরণ করে নিল কারে, বহু যুগের উপহারে বরণ করে নিল কারে। কার জীবনে, কার জীবনের প্রভাত আজি ঘুচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।